হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা। আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
আর একটা চড় দে।
আমি দাদা ভাই?
হ্যাঁ দে।
আয়, পারলে রান্নে দেখি, আগে তোর পায়ে লাগাবো, তারপরে স্ট্যাম্পে লাগাবো।
What a shot! আয়ানের bat ধরে আসলো প্রথম রান, প্রথম boundary.
Run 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 run.
অভাবনীয়, অবিশ্বাস্য! যেখানে এক রান নেওয়া কঠিন ছিল, সেখানে ডাবল রান নিতে গিয়ে রান আউট হয়ে গেলেন সুপার কিংসের অধিনায়ক আয়ান খান। দলীয় রান 14, এক উইকেটের বিনিময়ে।
আয়ান, তুমি কেন দুই নিতে গেলা? আমি না তোমারে কইলাম যে সাবধানে খেলতে।
আরে আমি তো দুই রান নিতে চাইনি, ওই টিঙ্কু ইচ্ছে করে আমাকে আউট করেছে।
এসব কি বলিস? নিজের দলে কেউ আউট করে নাকি? আচ্ছা তুই চিন্তা করিস না, এরপর আমি নেমে জিতে ফিরবো।
পাপ্পু, এখন তুমি নামবে না, মনি নামবে।
আমি তো আগে বলেছিলাম আমি তিনে নামবো।
কোচ তুমি না আমি। আয়নের মতো প্লেয়ার শুরুতেই আউট হয়ে গেল, এখন এমন একজনকে নামতে হবে যে ধরে খেলতে পারবে। মনি নামবে, ব্যাস।
এটা কিন্তু ঠিক হচ্ছে না, আপনি কথা দিয়ে।
খামাখা দেরি করো না পাপ্পু, সবাই এদিকে তাকায় আছে।
আমি জানি এইসব ষড়যন্ত্র হচ্ছে।
দেখো পাপ্পু, আমার নামার কোনো ইচ্ছা নাই, কিন্তু আঙ্কেল যেটা কইব সেটাই হইব, কারণ খেলায় কোচের কথা শুনতে হয়।
মনি নামো তাড়াতাড়ি।
এই তুই অন্য ব্যাট নে, আমি এটা দেবো না।
পাপ্পু তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছো, আমি কিন্তু জাভেদ ওমর ভাইকে বলে দেবো। দাও ব্যাট দাও মনিকে, ব্যাট দাও।
মাঠে নেমেছেন ক্লাব টুর্নামেন্টের সেরা খেলোয়াড় মাশরাফি জুনিয়র। দলের এই প্রাথমিক বিপর্যয় তিনি কিভাবে সামাল দেন সেটাই এখন দেখার বিষয়। তবে এই মুহূর্তে বোলারকে মোকাবেলা করবেন ব্যাটসম্যান টিঙ্কু। ক্রিজে আছেন টিঙ্কু। 2 ওভার শেষে কিংস ইলেভেনের সংগ্রহ 20 রান 1 উইকেটে। জয়ের জন্য প্রয়োজন আরো 129 রান। এর পরের ওভারে বোলিং করতে আসছে গতিময় পেসার সুমন।
ওরা কিন্তু খুব মাথা কাটায় খেলছে।
সুপার কিংসের 100 রান পূর্ণ হলো মাত্র 13 ওভারে। অধিনায়ক আয়ানের আউট হওয়ার পরে যে কালো মেঘ জমেছিল সেই কালো মেঘ কেটে গেছে মাশরাফি জুনিয়রের ধৈর্যশীল ব্যাটিংয়ে।
আর বোলিংয়ের মতো ব্যাটিংয়ে 49 রান করে নিজেকে অলরাউন্ডারের কাতারে নিয়ে গেছেন টিঙ্কু। আর এক রান করলেই টিঙ্কুর হাফ সেঞ্চুরি পূর্ণ হবে। জয়ের জন্য সুপার কিংসের প্রয়োজন আর 49 রান, হাতে আছে 9 উইকেট এবং এই 49 রান করতে হবে 7 ওভারে। দর্শক, আমরা বলতেই পারি নিশ্চিত জয়ের দিকে এগিয়ে চলেছে সুপার কিংস। আর উইকেট ফেলতে না পেরে হতাশায় ধুঁকছে অল স্টার 11। কে দেখাবে তাদের আশার আলো? কে দেখাবে তাদের আশার আলো?
ধুর, মনি তো আউটই হচ্ছে না। আমি কি মাঠে নামতে পারবো?
ওরা কিন্তু খুব বুদ্ধি করে খেলছে কিন্তু।
একজন ধরে খেলছে আর একজন পিটাচ্ছে।
হ্যাঁ না, স্পেশালি এই যে মাশরাফি জুনিয়র টাইমিং এর সমস্যা, বাট প্লেয়ার কিন্তু মনে হচ্ছে চ্যাম্পিয়ন।
আচ্ছা, ওরা কি টিঙ্কুরে আউট করার জন্য কুবুদ্ধি করতেছে?
দেখি।
দর্শক বৃন্দ, মাঠে এখন খুবই উত্তেজনাকর পরিস্থিতি। মাশরাফি জুনিয়র খেলতে পারবে কি খেলতে পারবে না তা কিন্তু বোঝা যাচ্ছে না।
না না, এভাবে খেলা যাবে না, এভাবে খেললে রিস্ক হয়ে যাবে। স্যার স্যার সে রিটায়ার্ড হার্ট স্যার, তারে দিয়ে খেলানো সম্ভব না।
দেখেন একটু সময় নেন, দেখেন কি হয়।
আচ্ছা দেখতেছি স্যার। চলো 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 চলো।
ভালো লাইনে বল, ভালো লাইনে বল।
শাবাশ টিঙ্কু, শাবাশ। চান্স তো পাবোই না, কাউকে পেতেও দেবো না। মনি তো গেছে, এবার টিঙ্কুকে আউট করে দলকেও হারাবো।
মাশরাফি কি খুব বাজে অবস্থা, খেলতে পারবে না?
ফিজিও তো বললো খেলে রিস্ক আছে, এখন বুঝতেছি না।
তাহলে মনে হয় জিতা ম্যাচটা মনে হয় হেরে যাবে। মাশরাফি থাকলে ডিফারেন্ট স্টোরি হতে পারত।
শেষ দুই ওভারে দরকার 10 রান, হাতে আছে মাত্র দুটি উইকেট। তবে সত্যি কথা বলতে কি এটাই লাস্ট উইকেট, কারণ মাশরাফি জুনিয়র আর খেলতে পারবেন না বলেই আমরা জেনেছি। মনে হচ্ছে তীরে এসে তরি ডুবে যাচ্ছে, কারণ এরা দুজনেই বলার, ব্যাট হাতে এরা 10 রান করতে পারবে এটা অসম্ভব মনে হচ্ছে। পরের ওভারের প্রথম বল, শেষ উইকেটটিও হারালো সুপার কিংস। স্কোরবোর্ডে 9 উইকেট দেখালেও যেহেতু মাশরাফি জুনিয়র রিটায়ার্ড হার্ট।
Welcome madam, welcome.
আপনি হাসান সাহেব?
জি জি, আমি ফ্যাক্টরির ম্যানেজার হিসাবে আছি। আপনি যে আসবেন সেটা আগেই আমাকে স্যার ফোন করে বলেছে।
কে, সাদিক স্যার?
না না, চেয়ারম্যান স্যার।
ও আচ্ছা, চলুন ভিতরে যাই।
ওকে ম্যাডাম, আগে আমার রুমে আসেন, একটু ব্রিফ করি।
ঠিক আছে, চলুন।
চলো আসেন ম্যাডাম, আসেন, বসেন।
Thank you.
Madam এবার বলেন কি কি এজেন্ডা নিয়ে আসছেন?
শিওর. এই যে, যেহেতু আমাকে সিলেক্ট করা 10টা প্রোডাক্ট নিয়ে প্রেজেন্টেশনটা করতে হবে, তাই আমি ঠিক করেছি যে প্রোডাক্টগুলোর ডিটেলস, ডেইলি প্রোডাকশন কেমন হচ্ছে, আমরা সেগুলো নিয়ে কি ডিজাইন করতে পারি, তারপরে আছে মার্কেটে এগুলোর ডিমান্ড এখন কেমন, প্রাইস কেমন, এগুলো দেখবো আর কি।
ম্যাডাম আপনার এজেন্টের কিছু আমাদের ডাটাবেজে আছে, আর বাদ বাকিটা ফ্লোরে গেলে দেখতে পাবেন।
ও আচ্ছা, তাহলে তো খুবই ভালো। আসলে হাতে কলমে ফিল্ডে গিয়ে দেখলে সেটা অনেক বেশি ভালো হয়।
ঠিক আছে ম্যাডাম, আমাদের সবগুলো সেকশনেই আপনাকে নিয়ে যাব।
ওকে ম্যানেজার সাহেব, আরেকটা বিষয়, আমি প্রোডাক্ট রিসার্চের সাথে সাথে আপনাদের ওয়ার্কারদের সাথে একটু কথা বলতে চাই।
ওয়ার্কারদের সাথে কেন ম্যাডাম?
আসলে যাদের রাত দিন অক্লান্ত পরিশ্রমের কারণে ফ্যাক্টরি প্রোডাকশন করছে, ব্যবসায়িকভাবে লাভবান হচ্ছে, আমাদের বেতন হচ্ছে, তাদের সাথে কথা না বলে চলে গেলে না আমার খুব খারাপ লাগবে।
নো প্রবলেম ম্যাডাম, আপনি তো কথা বলতেই পারেন।
Thank you manager সাহেব।
ম্যাডাম আপনি কি এখনই ফ্লোরে যেতে চান?
হ্যাঁ, কাজ যেহেতু করতেই হবে তাই সময়টা নষ্ট করতে চাই না। আসলে এখান থেকে আবার অফিসে ফিরে গিয়ে আমাকে বেশ কিছু কাজও করতে হবে।
আচ্ছা, তাহলে ফ্লোরে যাওয়ার আগে বরঞ্চ আমরা একটু ম্যাপটা একটু দেখে নিই।
চলো।
আচ্ছা ম্যাডাম, এখানে হলো আমাদের এই ঢোকার যে এক্সিটটা।
আসেন।
জি,
আসেন।
Excuse me. Hello sir.
আপনি কি ফ্যাক্টরিতে আছেন?
জি স্যার, এইমাত্র ফিনিশিং সেকশনটা দেখে বেরোলাম।
কোনো কষ্ট হচ্ছে না তো?
কষ্ট হবে কেন স্যার, ফ্যাক্টরি ভিজিট করা তো আমার কাজের মধ্যেই পড়ে।
আমি জিএম সাহেবকে বলে রেখেছি, কোনো সমস্যা হলে ওনাকে বলবেন।
সেটা আপনি না বললেও পারতেন স্যার।
না, আপনি প্রথমবার ফ্যাক্টরিতে গেছেন, কষ্ট হবে তাই ভাবলাম।
কষ্ট তো সব কাজেই আছে স্যার, সেটার সাথে খাপ খাইয়ে কিভাবে প্রতিষ্ঠানের সেরা কর্মী হওয়া যায় সেই দিকেই আমার মনোযোগ।
আমি জানি, তারপরেও আপনি আমাদের কোম্পানির একজন স্টাফ, অভিভাবক হিসেবে তো আমার একটা দায়িত্ব আছে। আর আপনি যে গাড়িতে গেছেন সে গাড়িটা মনে হয় অবস্থা ভালো না, ওটা এইচআর এর লোকজন আমাকে না বলেই করেছে।
না না স্যার, গাড়িটা তো ভালোই ছিল স্যার, আমার পদ অনুযায়ী যেটাকে যোগ্য মনে করেছে সেটাই তো দিয়েছে স্যার। গাড়ি নিয়ে আমি কোনো কিছু ভাবছি না, আমি ভাবছি আগামীকাল ক্লায়েন্ট মিটিং নিয়ে।
বুঝতে পেরেছি। Best of luck.
Thank you sir.
দুর্দান্ত, দুঃসাহসী, দুর্বার ব্যাট হাতে দলকে জেতাতে ইনজুরি নিয়েই মাঠে নেমে গেছেন মাশরাফি জুনিয়র। আমাদের মনে পড়ে যাচ্ছে এশিয়া কাপের কথা, যেখানে ইনজুরি নিয়ে ব্যাট হাতে মাঠে নেমেছিলেন তামিম ইকবাল। অবিশ্বাস্য, মাঠে উত্তেজনা ফিরে এসেছে। ভাঙা হাতে মাশরাফি জুনিয়র কি পারবে এই ভাঙা ম্যাচটা জোড়া লাগাতে? 11 বলে দরকার 10 রান। ব্যাটিং করবেন মাশরাফি জুনিয়র আর বোলিং করতে এগিয়ে আসছেন সুমন।
স্যার এটা কি হলো? একবার ডান হাতে ব্যাট করে আবার বাম হাতে ব্যাট করতেছে।
মাঠে চরম উত্তেজনা। ডান হাতি ব্যাটসম্যান মাশরাফি বা হাতে ব্যাটিং করতে পারবেন না।
আয় আমরা জিতে গেছি। এই নাচ, আবার নাচ।
এমতাবস্থায় জয়ী হতে যাচ্ছে অল স্টার।
না, দাঁড়ান দাঁড়ান, কে বলেছে এটা? অবশ্যই সে ব্যাটিং করতে পারে, ক্রিকেটের নিয়ম অনুযায়ী সে বাঁ হাতেও ব্যাটিং করতে পারবে। সে তো খেলার মধ্যে ব্যথা পেয়েছে, সে অবশ্যই ব্যাটিং করতে পারবে বাঁ হাতে।
খেলা হবে।
শেষ বলে এগিয়ে যাচ্ছেন বলার, দেখা যাক কি হয়।